পূজারিনী রবীন্দ্রনাথ ঠাকুর নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যা বেলায় সুচিবাস পড়ি রাজবধূ রাজবালা আশিতেন ফুল সাজায়ে ডালায় স্তূপ সোনার থালায় আপনার হাতে দিতেন জালায়ে কনক প্রদীপ মালা অজাত রাজা হলো জবে পিতার আসনে আসি পিতার ধর্ম মুছিয়া ফেলিল রাজপুরি হতে শপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ রাশি কহিল ডাকিয়া অজাত শত্রু রাজপুর নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল শলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহেশের চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহলে সভহে মহিষী কহিরা এ কথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপরে মরিবে নির্বাসনে হতে ফিরি গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে হেরি বাকি গেল রেখা কাঁপি গেল তার হাত কি সাহস কহিল বলে এনেছিস পূজা এখনই যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদপাত অস্ত রবির রশ্মিয়া ভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পরিতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিং কিনি চাহিয়া দেখিলো দাঁড়িয়ে শ্রীমতী রেহেরি পুঁথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কে না জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দার হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া অর ঘোথালি হে পুরোবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ আলোক মিলালো নগর পরে পথ জনহীন আধারে বিলীন কলকোলা হল হয়ে এলো ক্ষীণ আরতি ঘণ্টা ধনিল প্রাচীন রাজ দেবালয়ে ঘরে শারদ নিশের স্বচ্ছ তারা অগণ্য জলে সিংহদুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হল সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময় হেরিলা চমকি প্রাসাদে প্রহরি যত রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত কৃপাণে তখনই রক্ষক তখনই আসি কে তুই ওরে দুর্মতি মরিবার মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র পাশান ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিষিধে প্রাসাদ কাননে নীরবে নির্ভীতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা ধন্যবাদ